কিন্তু অপারেটার আর ডিজে অপারেটারের সাথে কিন্তু কথোপকথন চলছে। ওদিক থেকে বলছে কিন্তু ভোল্টেজ আর একটু বাড়াও, আর ডিজে ওদিক থেকে বলছে কিন্তু সব ঠিক আছে, ওকে সেট আপ চালাও। তো সেট আপের একটা গোপন জিনিস আছে এই যে পর্দার পিছনে, তো তাই জন্য কিন্তু এটাকে সবসময় দেখেছি একটা রুমাল বা কিছু দিয়ে একটা প্রতি সময় কভার করা থাকে।
The king of the king, Chandipur King, Barman Music.
এখন সামনে দাঁড়িয়ে আছে বর্মন মিউজিকের, ঠিক আছে। বর্মন মিউজিক কিন্তু এখানে 21-18 সেট আপ নিয়ে এসছে, 4টে 21 ইঞ্চি 2 বেস এবং 4টে এই দুটো মিড আছে, ডাইনামিক মিড আছে। এখন কিন্তু জাস্ট ডিজি স্টার্ট দেওয়ার অপেক্ষা করছে, প্রচুর দর্শক কিন্তু বসে আছে, ডিজে লাভার বন্ধু। কিন্তু অপারেটার আর ডিজে অপারেটারের সাথে কিন্তু কথোপকথন চলছে। ওদিক থেকে বলছে কিন্তু ভোল্টেজ আর একটু বাড়াও, আর ডিজে ওদিক থেকে বলছে কিন্তু সব ঠিক আছে, ওকে সেট আপ চালাও। মোটামুটি একটা ক্রেজ আছে, দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, যেহেতু বর্মন মিউজিক চণ্ডীপুরের king, BASS KING Barman music, তো সেখানে ভিড় তো একটু হবেই। এই সেট আপটি যখন রাস্তায় রোড শো করবে তখন কিন্তু বাকিটা দেখাবো, চেষ্টা করছি। ওই যে যারা রমন দেখেছিলেন তার জন্য এইটুকু লুকই যথেষ্ট। এতক্ষণ কিন্তু অ্যাম্পলিফায়ার সেটআপের কাছে ভিড় ছিল, এবার কিন্তু সব বক্সের কাছে ভিড়। অ্যাম্পলিফায়ার দেখুন, এই মেগা 2500 আছে, 1 2 3 4, 4টে মেগা 2500, একটা কিন্তু স্টেপনি আছে রাখা আছে। আর ওখানে স্টুডিও ওয়ার্ল্ডের অ্যাম্পলিফায়ার আছে, ওইদিকে স্টুডিও ওয়ার্ল্ডের আছে, আর ওখানে কিন্তু স্পেশাল ইকুয়ালাইজার সেকশন। আর রমেনদা ওই যে এখন কিন্তু জাস্ট লিমিটটা দেখে নেওয়া হচ্ছে দুটো সার্কিটের। তো সেটাপে একটা গোপন জিনিস আছে এই যে পর্দার পিছনে, তো তাই জন্য কিন্তু এটাকে সবসময় দেখেছি একটা রুমাল বা কিছু দিয়ে একটা প্রতি সময় কভার করা থাকে। আর এখানে কিন্তু এখনো ব্যালেন্স করা চলছে। এবার কিন্তু ফুল প্রেসারে চলছে। চলুন সামনে নিয়ে যাচ্ছি, চলুন এনজয় করুন। সামনে যদিও খুব একটা স্পেস নেই, শর্ট জায়গা, তো প্রচুর দর্শক কিন্তু দাঁড়িয়ে, তাও চেষ্টা করছি সামনে যাবার। এখান থেকে ভিড়টা দেখুন।
SK remix, Nandakumar Sen.
এবার অরিজিনাল সাউন্ড চেক চলার পালা, যেটা আমরা বুঝি হামিং স্টাইলে কোনো স্পেশাল গান বা কিছু।
Barman Music open challenge.
music Challenge
সবার প্রথমে জানাই এই বক্সটি যে হাতে করে তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় বি ক্যাবিনেট সেন্টার।
বাসা ছিল না তো আশা,
এরপরে জানাই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এআর অডিও রাজেশ দা ও ওম অডিও গৌতম দাকে।
শুভ কামনা।
এরপরে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস দার পক্ষ থেকে। এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও বর্মন মিউজিক বক্স লাভারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
The king of the king, Chandipur King, Barman Music.
The king of the king, Chandipur King, Barman Music.
Afzal Remix. Cash for Sale.